প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে মৌলিক গণতন্ত্র কি, অর্থাৎ এই মৌলিক গণতন্ত্রটি কিভাবে এলো এবং এর মূল মূল যে প্রধান বৈশিষ্ট্য রয়েছে সেগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। মৌলিক গণতন্ত্র আলোচনা করার আগে আমাদেরকে জানতে হবে এই মৌলিক গণতন্ত্র প্রবর্তক আইয়ুব খান সম্পর্কে। মূলত আইয়ুব খান 1958 সালে পাকিস্তানের সামরিক শাসন জারি করেন। তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য তিনি মূলত এই মৌলিক গণতন্ত্রের নামে মূলত তার দীর্ঘদিনের যে আশা সেটাকে দীর্ঘস্থায়ী করে পাকিস্তানের ক্ষমতার মসনদে বসে থাকার একটা বন্দোবস্ত করেছিলেন। এই মৌলিক গণতন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটি রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা ছিল, কিন্তু জনগণ সরাসরি রাষ্ট্রপতি সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে পারত না। আর এই মৌলিক গণতন্ত্রকে মূলত মৌলিক গণতন্ত্রে তিন চারটি স্তরে ভাগ করা হয়। এই চারটি স্তরের মধ্যে অন্যতম হচ্ছে ইউনিয়ন পরিষদ, তারপর হচ্ছে থানা এবং জেলা এবং রয়েছে হচ্ছে বিভাগীয় পর্যায়। এই চারটি স্তরে মূলত প্রশাসন স্থানীয় সরকারকে ভাগ করা হয়েছিল। এই মৌলিক গণতন্ত্রের মাধ্যমে দুই পাকিস্তান থেকে 40,000 করে মূলত 80,000 ভোটার ডেমোক্রেট নির্বাচিত করা হয়। এই বেসক ডেমোক্রেটরা পরবর্তীতে ভোট প্রদানের মাধ্যমে রাষ্ট্রপতি এবং রাষ্ট্রপ্রধান নির্বাচিত করতেন। অর্থাৎ এই মৌলিক গণতন্ত্রের মাধ্যমে মূলত আইয়ুব খান চেয়েছিলেন তার ক্ষমতাকে দীর্ঘায়িত করা, গণতন্ত্রের নামে তিনি এখানে তার নিজস্ব ক্ষমতাকে বাস্তবায়ন করতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন এখানে মৌলিক ডেমোক্রেসি বা গণতন্ত্র বা Basic Democracy আমরা যেটাকে বলছি সেটা এখানে অ্যাপ্লাই করতে হবে, কারণ পাকিস্তান আধুনিক গণতন্ত্রের জন্য উপযোগী নয়। আর এর মাধ্যমে, এই ধরনের অজুহাতের মাধ্যমে মূলত আইয়ুব খান তার দীর্ঘদিনের যে বাসনা পাকিস্তানের মসনদে নিজেকে বসিয়ে দেওয়া, সেটাই তিনি বাস্তবায়ন করেছিলেন। ধন্যবাদ সবাইকে।